মহান আল্লাহর জন্য সকল প্রশংসা, যিনি সত্তায়, গুণাবলীতে ও সৌন্দর্যে পবিত্রতম, যিনি বরত্বে, উচ্চতায় ও সম্মানে মহত্তম। শুধু তোমার জন্য চির উত্তম বরকতময় প্রশংসা ওহে মাওলা, গুণগান তোমারই, তোমাতেই ভরসা। তোমার জন্য সর্বোচ্চ তারিফ, শকর ও মহিমা, যা হবে সুমহান, বিশুদ্ধতম ও শ্রেষ্ঠতম গরিমা। আমি দৃঢ় বিশ্বাসে আনুগত্যে পূর্ণ হয়ে সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। তিনি মুত্তাকিদের জন্য রেখেছেন উত্তম পরিণতি এবং মুমিনদের জন্য বিজয়। আমি আরও সাক্ষ্য দিচ্ছি, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, যিনি কথায় ও কাজে আল্লাহকে সবচেয়ে উত্তমভাবে মর্যাদা সুউচ্চ আসনে বসিয়েছেন। তার উপর, তার পরিবারের উপর, সাহস ও বীরত্বের সাথে ইসলামকে রক্ষাকারী তার সাহাবীগণের উপর এবং তাবেঈন ও চন্দ্র সূর্যের আবর্তন ও পালাবদল যতদিন থাকবে ততদিন পর্যন্ত তাদের অনুসারী সকলের ওপর আল্লাহ রহমত বর্ষণ করুন, আর তিনি তাদের উপর অবিরাম অগণিত বরকতময় শান্তি নাসিল করুন। অতঃপর হে আল্লাহর বান্দাগণ, যদি আপনারা কর্তৃত্ব, সম্মান ও বিজয়ের নিকটে থাকতে চান এবং যদি সত্য মিথ্যার মধ্যে পার্থক্য লাভ করতে ও এর গুণে গুণান্বিত হতে চান, তাহলে আপনাদের কর্তব্য হল কথা, কাজ ও স্বীকারোক্তিতে আল্লাহর তাকওয়া অবলম্বন করা। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, যদি তোমরা তাকওয়া অর্জন করো তাহলে তিনি তোমাদের জন্য সত্য মিথ্যার পার্থক্যকারী স্থাপন করবেন, তোমাদের অপরাধ সমূহ মার্জনা করবেন এবং তোমাদেরকে ক্ষমা করবেন, আর আল্লাহই হলেন মহা অনুগ্রহের অধিকারী। কবিতার ভাষায়, তোমার কর্তব্য হলো প্রকাশ্যে গোপনে আল্লাহকে ভয় করা, এতেই আছে সত্যিকারের কল্যাণ, সম্ভার, নিশ্চয়তায় ভরা। নতুন বছরকে উচ্চাশা নিয়ে অভ্যর্থনা জানাবে, যে আশা নিয়ে আলাদাভাবে সৃষ্টিকুলের উপর তুমি অবগাহন করবে। হে মুমিন সম্প্রদায়, যে যুগে ফেতনা তার অবগুণ্ঠন খুলে দিয়েছে এবং তার লজ্জার আবরণ ছুঁড়ে ফেলেছে, সে সময়ে যে বিষয়টি বুদ্ধিমানের বুঝ থেকে সরে যায় না এবং বিচক্ষণ ব্যক্তির সচেতনতা থেকেও ছুটে যায় না, তা হল বিপদ আপদ নিয়ে গভীরভাবে দৃষ্টিপাত করা ও ঘটনা প্রবাহকে যাচাই বাছাই করা। সুতরাং কালের বিভিন্ন ঘটনা ও তার আবর্তনে চিন্তাভাবনা করা ইসলামী শরীয়তের একটি চাওয়া ও আল্লাহর আদেশ। আল্লাহ তাআলা বলেন, তাদের ঘটনায় বুদ্ধিমানের জন্য শিক্ষা রয়েছে। এটি কোনো বাড়ানো কথা নয়, বরং এর সামনে যে আসমানি কিতাব আছে তারই সত্যায়ন এবং সবকিছুর বিস্তারিত বিবরণ এবং মুমিন সম্প্রদায়ের জন্য হেদায়াত ও রহমত। নতুন একটি হিজরি বর্ষের সূচনা আমাদেরকে বড় বড় ও মহান সব ঘটনাবলীর কথা স্মরণ করিয়ে দেয়।
যাতে আছে বিজয় ও ক্ষমতা এবং মুসলিম ও মুমিনদের জন্য মর্যাদা, যা হৃদয়ের মধ্যে সুধারণা ও আশার বিচ্ছুরণ ঘটায় এবং সুনিপুণভাবে কাজ করার পাশাপাশি আল্লাহর প্রতি সুধারণা সৃষ্টি করে। সেটি হলো মূসা আলাইহিসসালামের ঘটনা এবং সর্বশ্রেষ্ঠ মানব মুস্তফা আলাইহিসসালামের হিজরত ও আশুরার দিবস। এই সেই দিন যাতে আল্লাহর নবী মূসা আলাইহিসসালামকে ফেরাউন এবং তার সভাসদ থেকে মুক্তি দিয়েছিলেন। মুসলিমগণ, আল্লাহ মূসা ও হারুন আলাইহিমাসসালামের প্রতি ওহী প্রেরণ করে বললেন, তোমরা দুইজন ফেরাউনের কাছে যাও, সে তো সীমালঙ্ঘন করেছে, অতঃপর তাকে নরমভাবে কথা বলো, হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা আল্লাহকে ভয় করবে। এটি মহান আল্লাহর পথে দাওয়াতের ক্ষেত্রে একটি মহান শিক্ষা। সে শিক্ষাটি হলো, আল্লাহর পথে আহ্বানকারী ব্যক্তি নম্রতা, কোমলতা ও আলোচনার পথ অবলম্বন করবে, আর আল্লাহর দিকে আহ্বান করা হবে প্রজ্ঞা ও উত্তম উপদেশের মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, আপনি আপনার প্রতিপালকের পথে প্রজ্ঞা ও উত্তম উপদেশের মাধ্যমে আহ্বান করুন এবং উৎকৃষ্ট পন্থায় তাদের সঙ্গে বিতর্ক করুন। তখন মূসা আলাইহিসসালাম বানি ইসরাইলকে নিয়ে বের হলেন এবং ফেরাউন ও তার বাহিনী তাদেরকে অনুসরণ করতে শুরু করল। সে সময় বানি ইসরাইল ফেরাউনের দিকে তাকিয়ে দেখল সে তাদের নিয়েছে, ফলে তারা বলে উঠল, আমাদেরকে তো পাকড়াও করা হবে। তখন মূসা আলাইহিসসালামের বুদ্ধিপতি বা সম্পূর্ণ জবাব ছিল, কখনোই না, কিছুতেই না, নিশ্চয়ই আমার রব আমার সাথে রয়েছেন। এটি দৃঢ় বিশ্বাস ও আল্লাহর প্রতি সুধারণার বিষয়ে আরেকটি শিক্ষা। অতএব আপনারা আপনাদের রবের প্রতি সুধারণা রাখুন। হে আল্লাহর বান্দাগণ, সেসব ঘটনা, পরিক্রমা ও গল্প থেকে শিক্ষা, উপদেশ ও জ্ঞান লুফে দিন। নবী মূসা আলাইহিসসালামের বিশুদ্ধ বিশ্বাস ও দৃঢ় ঈমানের অনুপাতে তাৎক্ষণিক জবাব এলো, আমি মূসার কাছে এই মর্মে ওহী প্রেরণ করলাম যে তুমি লাঠি দিয়ে সাগরে আঘাত করো। তখন তা বিদীর্ণ হয়ে গেল এবং প্রতিটি ভাগ বিশাল পর্বতের মতো হয়ে গেল। তখন আল্লাহ তাআলা ফেরাউন ও তার কওমের সকলকে ডুবিয়ে দিলেন, আর সেটি ছিল আশুরার দিন। সেটি ছিল মূসা আলাইহিসসালাম এবং তার সাথে বানি ইসরাইলের যারা ঈমান এনেছে তাদের জন্যে অনেক বড় নিয়ামত। তাই মূসা আলাইহিসসালাম মহান আল্লাহর কৃতজ্ঞতা স্বরূপ সেই দিন সিয়াম পালন করেছিলেন এবং বানি ইসরাইলও সেই দিন সিয়াম পালন করেছিল। এভাবেই মুত্তাকিদের জন্য মহাবিজয় ও শুভ পরিণাম অর্জিত হয়ে থাকে। মুসলিম ভাইরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের ঘটনার মধ্যে রয়েছে এমন বিষয় যা এই শরঈ এবং সৃষ্টিগত সুন্নাহকে প্রতিষ্ঠিত করে। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা তাকে সাহায্য না করো তাহলে আল্লাহই তাকে সাহায্য করবেন, যেমন তিনি তাকে সাহায্য করেছিলেন সেই সময়ে যখন অবিশ্বাসীরা তাকে মক্কা থেকে বহিষ্কার করেছিল।
যখন সে ছিল দুইজনের মধ্যে একজন, যখন উভয়ে গুহার মধ্যে ছিল, সে তখন তার সঙ্গী আবু বকরকে বলেছিল, তুমি বিষণ্ণ হয়েও না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে রয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, আল্লাহর কসম ইয়া রাসূলুল্লাহ, যদি তাদের কেউ নিজের পায়ের দিকে তাকায় তবে তো আমাদেরকে দেখে ফেলবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবের সাহায্যের প্রতি আস্থা রেখে বলেছিলেন, হে আবু বকর, ওই দুই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা যাদের তৃতীয় জন স্বয়ং আল্লাহ? চিন্তা করো না, চিন্তা করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটি হলো মহান রব্বুল আলামিনের সাহায্য প্রাপ্তির দৃঢ় বিশ্বাস। আর এই কারণে এই মহান ঘটনার তাৎপর্য এতই গুরুত্বপূর্ণ ছিল যে ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে মুসলিম উম্মাহ একমত হয়েছিল হিজরতের এই মহান লগ্নকে ইসলামী বর্ষপঞ্জির শুরু হিসাবে গ্রহণ করতে, যাতে ধর্মীয়, ঐতিহাসিক ও জাতীয় পরিচয়ের মর্যাদায় গৌরবান্বিত হওয়া যায়। সুতরাং আমাদের উচিত এর অনুসরণ করা ও এতে গর্ববোধ করা, কেননা আমরা এমন এক উম্মাহ যাদের রয়েছে দিনের পর দিন, বছরের পর বছর ধরে বহন করার মতো গৌরবময় ইতিহাস, সমৃদ্ধ সভ্যতা এবং মহান বার্তা। হে মুসলিম উম্মাহ, ফিতনাহ দেখা দিলে মুসলিমদের জন্য করণীয় হল দোয়া, অধিক পরিমাণে তওবা ও ইস্তিগফারের মাধ্যমে আল্লাহর দিকে ফিরে আসা এবং এমন বিষয়ে না জড়ানো যা তার দায়িত্ব নয়, বরং বিষয়টি তার যথাযথ কর্তৃপক্ষ বা উপযুক্ত ব্যক্তিদের নিকট প্রত্যাপন করা। আল্লাহ তাআলা বলেন, যদি তারা তার রাসূলের এবং তাদের মধ্যকার ক্ষমতার অধিকারের দায়িত্বশীল ব্যক্তিদের গোচরে আনত, তবে তাদের মধ্য থেকে অনুসন্ধানকারীগণ প্রকৃত তথ্য জেনে নিত এবং সেটার যথার্থতা নির্ণয় করতে পারত। ইসলাম সহিংসতা পরিহার ও সৌহার্দ্য প্রতিষ্ঠা করতে, নির্মাণ ও উন্নয়নে আত্মনিয়োগ করতে, সমৃদ্ধি ও বিকাশে মনোযোগ দিতে এবং ধ্বংস, ফাসাদ ও বিনাশ থেকে দূরে থাকতে আহ্বান জানায়। বস্তুত জাতিগুলোর জন্য যুদ্ধ পরিহার করা কতটা অপরিহার্য, আর দেশ ও জনগণের জন্য নিরাপত্তা, শান্তি ও সঠিক নির্দেশনার কতই না প্রয়োজন। আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে মুমিনগণ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো তবে তিনি তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের পা সুদৃঢ় রাখবেন। আল্লাহ তাআলা আমাকেও আপনাদেরকে দুটি ওহী কোরআন ও সুন্নাহর মাধ্যমে বরকত দান করুন এবং আমাকেও আপনাকে মানব ও জিন জাতির নেতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়াত দ্বারা উপকৃত করুন। আমি আমার একথাই বলছি এবং এ সময়ে আমার, আপনাদের ও সকল মুসলিমের জন্য প্রতিটি গুনাহ থেকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। সুতরাং আপনারাও তার কাছে আশ্রয় প্রার্থনা করুন, ক্ষমা প্রার্থনা করুন এবং তাওবার মাধ্যমে তার দিকে প্রত্যাবর্তন করুন। নিশ্চয়ই তিনি পরম সহিষ্ণু, অত্যন্ত ক্ষমাশীল।
সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের উপর দলে দলে আসা একের পর এক বরকতময় নেয়ামত পরিপূর্ণ করেছেন। আর আল্লাহর রহমত বর্ষিত হোক তার রাসূল ও মনোনীত নবীর উপর, তার পরিবার এবং সেই সকল সাহাবীদের উপর যারা পরস্পর ঐক্য ও সম্প্রীতির চূড়ান্ত স্তরে পৌঁছেছিলেন, আর তাবেঈন এবং যারা তাদেরকে সৎভাবে অনুসরণ করে তাদের উপরও, তাদের সকলের উপর সালাম বর্ষিত হোক যতদিন নিষ্ঠাবান দোয়া প্রার্থনাকারীগণ একাগ্র চিত্তে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে। অতঃপর হে আল্লাহর বান্দাগণ, আল্লাহকে যথাযথভাবে ভয় করুন। জেনে রাখুন, মানুষের আয়ু অত্যন্ত দ্রুত শেষ হয়ে যায়, তাই স্থায়ী হয় না। তাই তাকওয়া ও আল্লাহ ভীতিকে নিজের পথের সঙ্গী বানান, আপনাদের অবস্থা পরিশুদ্ধ হবে এবং কবুলিয়াতের উচ্চ মাকামে তা উন্নীত হবে। হে মুমিনগণ, আল্লাহর নবী মূসা আলাইহিস সালাম এবং আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের মধ্যে রয়েছে আল্লাহর শরীয়তকে আঁকড়ে ধরা, তার প্রতি সুধারণা পোষণ করা এবং তার উপর সুন্দরভাবে ভরসা করার মাধ্যমে ফিতনাহ থেকে মুক্তি লাভের একটি পরিপূর্ণ বাস্তবিক নমুনা। আর তাই মূসা আলাইহিস সালাম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ের মুহূর্তেও বিশ্ব প্রতিপালকের শুকরিয়ার হক আদায় করেছিলেন। তারা আশুরার দিনে সিয়াম পালন করতেন মহান আল্লাহর অগণিত নিয়ামতের কৃতজ্ঞতা স্বরূপ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করে দেখতে পেলেন ইহুদিগণ আশুরার দিনে সাওম পালন করছে। তিনি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমরা এই দিনে সিয়াম পালন করছো কেন? তারা বলল, এটি উত্তম দিন। এই দিনে আল্লাহ তাআলা বানী ইসরাঈলকে তাদের শত্রুর কবল থেকে নাজাত দান করেছিলেন, ফলে এই দিনে মূসা আলাইহিস সালাম সিয়াম পালন করতেন, তাই আমরাও এতে সিয়াম পালন করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আমি তোমাদের অপেক্ষা মুসার অনুসরণের অধিক হকদার। এরপর তিনি নিজে এই দিনে সিয়াম পালন করতেন এবং অন্যদেরকেও সিয়াম পালনের নির্দেশ দিতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার দিনের সাওমের উপর অন্য কোনো দিবসের সাওমকে প্রাধান্য দিতে দেখিনি। আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আল্লাহর কাছে আশাবাদী যে এটি পূর্বের এক বছরের গুনার কাফফারা হবে। এই রোজার সঙ্গে একদিন আগে অথবা একদিন পরে রোজা রাখা সুন্নাত, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে অবশ্যই নবম দিনেও সিয়াম রাখব।
হে আল্লাহর বান্দাগণ, আপনারা এই আশুরার সওম পালনে আগ্রহী হন। এই মহান সওয়াবের সুযোগ আপনাদের সামনে উপস্থিত হয়েছে, অতএব আপনারা তা গ্রহণ করুন। সর্বদা কোরআন ও সুন্নাহ এবং এই উম্মাতে সালাফদের পদ্ধতি অবলম্বন করতে সচেষ্ট থাকুন। এ থেকে আঙ্গুলের মাথা পরিমাণও সরে যাবেন না, কেননা সকল অনিষ্ট, বিপদাপদ এবং প্রকাশ্য অপ্রকাশ্য ফিতনাহ থেকে নিরাপত্তা ও মুক্তি শুধু এ পথেই নিহিত রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরও আপনাদের ভালো আমল সমূহ কবুল করুন। আল্লাহ আপনাদের উপর রহম করুন। এ পর্যায়ে আপনারা সালাত ও সালাম পাঠ করুন আপনাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যেমনটি চির সত্যবাদী সত্তা মহান রব্বুল আলামিন তার মহাগ্রন্থে আদেশ দিয়ে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ নবীর উপর রহমত বর্ষণ করেন আর ফেরেশতারা তার উপর রহমত বর্ষণের দোয়া করে। হে ঈমানদারগণ, তোমরা তার উপর রহমত বর্ষণের দোয়া করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। হে আল্লাহ, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পরিবার পরিজনের উপর, শুভ্র চেহারার অধিকারী সম্মানিত সাহাবায়ে কেরাম এবং সৎপথে পরিচালিত খলিফাগণ তথা আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম সহ সকল সাহাবীদের উপর, তাবেঈন এবং যারা কিয়ামত অবধি উত্তম রূপে তাদের অনুসরণ করে যাবে সকলের উপর সালাত ও সালাম বর্ষণ করুন। আপনার দয়া, দানশীলতা ও মহত্বের গুণে তাদের সাথে সাথে আমাদেরকেও সেই দরুদ ও সালামে শামিল করুন। হে সর্বশ্রেষ্ঠ দানশীল সত্তা, হে আল্লাহ, ইসলাম ও মুসলমানদেরকে শক্তিশালী করুন, দ্বীনের কর্তৃত্ব বজায় রাখুন, এই দেশ ও অন্যান্য সকল মুসলিম দেশকে নিরাপদ, শান্তিপূর্ণ ও সমৃদ্ধ রাখুন। হে আল্লাহ, আমাদের দেশের নিরাপত্তা দান করুন, আমাদের নেতা ও শাসকদের তৌফিক দান করুন, আমাদের নেতা ও শাসককে সত্য ও সঠিক পথ দ্বারা শক্তিশালী করুন। হে আল্লাহ, খাদিমুল Haramain শরীফাইন এবং তার যুবরাজকে ইসলামের সম্মান ও মুসলমানদের কল্যাণ হয় এমন যে কোনো কাজে সাহায্য করুন। তাদেরকে দেশ ও দশের স্বার্থে কাজ করা তৌফিক দিন। হে রব, মুসলমানদের সকল শাসককেও আপনি এমন তৌফিক দিন। হে আল্লাহ, আমাদের নিরাপত্তা রক্ষীদের এবং সীমান্ত ও ঝুঁকিপূর্ণ স্থানে নিয়োজিত সৈনিকদের সহায়তা করুন। হে আল্লাহ, শত্রুদের ষড়যন্ত্র, হিংসুকদের হিংসা, ধূর্তদের ধূর্ততা এবং সীমালঙ্ঘনকারীদের সীমালঙ্ঘন আমাদের থেকে প্রতিহত করুন। হে বিশ্বজাহানের প্রতিপালক, হে আল্লাহ, আমরা আপনার কাছে অর্পণ করছি আমাদের দিন, নিরাপত্তা, দেশ, শাসক, আলেম ও নিরাপত্তা রক্ষীদের।
হে সেই সত্তা যার কাছে কোনো আমানত নষ্ট হয় না, হে আল্লাহ, মুসলিম দেশসমূহের নিরাপত্তা, শান্তি, স্থিতিশীলতা এবং ঐক্যের বিস্তৃতি ঘটান। হে আল্লাহ, যুদ্ধ, বিপদ ও দুঃখ কষ্টের আগুন থেকে মুসলমানদের এবং বিশ্বের সকল মানুষদের রক্ষা করুন। হে আল্লাহ, আমাদের দেশকে সব ধরনের মন্দ ও অকল্যাণ থেকে রক্ষা করুন। এই দেশকে কল্যাণের আবাসস্থল, নিরাপত্তার বাতিঘর এবং সত্যের কেন্দ্র ও ঘাঁটি বানান। এই দেশকে এবং সকল মুসলিম দেশসমূহকে কল্যাণ ও বারাকাতে পরিপূর্ণ করুন, আর সব ধরনের ফিতনা, বিপদ আপদ ও অনিষ্ট থেকে নিরাপদ রাখুন। হে আল্লাহ, আপনার সৈন্যদল কখনো পরাজিত হয় না, আপনার ওয়াদার কখনো ব্যত্যয় ঘটে না। বিশ্বের সর্বত্র নির্যাতিত মুসলমানদের রক্ষা করুন। হে আল্লাহ, ফিলিস্তিনে আমাদের ভাইদের সাহায্য করুন। হে আল্লাহ, ফিলিস্তিনে আমাদের ভাইদের সাহায্য করুন এবং মসজিদে আকসাকে কিয়ামত অবধি সম্মানিত ও মাথা উঁচু রাখুন। হে আল্লাহ, তাদের শত্রু গোষ্ঠী, দখলদার ও সীমালঙ্ঘনকারী জায়নবাদীদের ধ্বংস করুন। তাদের একতাকে ছিন্ন ভিন্ন করুন। তাদেরকে পৃথিবীবাসীর জন্য শিক্ষণীয় দৃষ্টান্ত বানান। হে আল্লাহ, আমাদের দুর্বল ভাইদের উপর বিপদ দীর্ঘ হয়েছে। হে আল্লাহ, আপনি তাদেরকে এমন একটি বছর দান করুন যে বছরে তাদের বিপদ দূর হবে, কষ্ট দূরীভূত হবে। হে আল্লাহ, তাদের দুর্বলতার প্রতি দয়া করুন, তাদের ভাঙ্গা হৃদয়কে জোড়া লাগিয়ে দিন, তাদের সার্বিক দায়িত্ব গ্রহণ করুন এবং তাদেরকে শত্রুদের বিরুদ্ধে সাহায্য করুন। হে আল্লাহ, তারা অনাবৃত, তাদেরকে বস্ত্র দিন, তারা ক্ষুধার্ত, তাদেরকে আহার দিন, তারা পীড়িত, তাদের সহায়তা করুন, তারা নির্যাতিত, তাদেরকে বিজয় দান করুন। হে সাহায্য প্রার্থীদের উদ্ধারকারী, হে আল্লাহ, আমরা আপনার কাছে তাদের, তাদের সন্তানদের, তাদের গরিবদেরকে আমানত রাখছি। হে আল্লাহ, আপনার পক্ষ থেকে যেন তারা দ্রুত বিজয় ও ত্বরান্বিত মুক্তি লাভ করে। হে মহত্ব ও সম্মানের অধিকারী সত্তা, হে আল্লাহ, প্রশান্তি ও দৃঢ় বিশ্বাসী তাদেরকে আচ্ছাদিত করুন। হে বিশ্বজাহানের প্রতিপালক, তাদের প্রতি দয়া করুন। হে বিশ্বজাহানের প্রতিপালক, আপনি তাদের প্রতি দয়া করুন। হে রব, আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। হে আল্লাহ, আমাদের এই বছরকে কল্যাণ, বারাকাত, সম্মান ও বিজয়ের এবং ইসলাম ও মুসলমানদের জন্য সক্ষমতার বছর বানান। আমাদের বর্তমানকে অতীতের চেয়ে এবং ভবিষ্যৎকেও বর্তমানের চেয়ে উন্নত করুন। হে আল্লাহ, আমাদের আশা পূর্ণ করুন এবং কষ্ট দূর করুন। আমাদের কাজগুলো কল্যাণের মাধ্যমে সমাপ্ত করুন এবং আমাদের জীবনের শেষ পরিণতি সুখময় করুন। হে মহিমান্বিত ও দয়ালু প্রভু, হে উত্তম বৈশিষ্ট্যের অধিকারী, হে প্রচ্ছন্ন সহায়তাকারী, হে অসীম দয়াবান ও হে ক্ষমাশীল, হে সর্বোত্তম ক্ষমাকারী, হে উদার ক্ষমাবান, হে বিশ্বজাহানের প্রতিপালক, আই রব, আমাদের দুনিয়াতে কল্যাণ দিন এবং আখিরাতেও কল্যাণ দিন, আর আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, আমাদের কাছ থেকে কবুল করুন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞ।
হে আল্লাহ, আমাদের প্রতি অনুগ্রহ করুন, নিশ্চয় আপনি ক্ষমাশীল ও দয়ালু। হে আল্লাহ, আমাদের ও আমাদের পিতামাতা, তাদের পিতামাতা এবং জীবিত ও মৃত সকল মুসলিম নর নারীকে ক্ষমা করুন। নিশ্চয়ই আপনি বান্দার প্রার্থনা শ্রবণকারী এবং তাদের অতি নিকটবর্তী এবং দোয়া কবুলকারী। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খুতবার প্রথমাংশে আল্লাহর প্রশংসা করা হয়েছে। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ে বলা হয়েছে, এই নতুন হিজরি বর্ষ আমাদেরকে আল্লাহর পথে দৃঢ় ঈমান, আনুগত্য ও তাকওয়া অর্জনের আহ্বান জানায়। খুতবাতে বিশেষভাবে নবী মূসা আলাইহিস সালামের ফেরাউনের থেকে মুক্তির গল্প এবং তার সাথে সংশ্লিষ্ট আশুরার দিনের গুরুত্ব বর্ণনা করা হয়েছে। এই দিনে নবী মূসা আলাইহিস সালাম ও বানি ইসরাইল আল্লাহর সাহায্যে মুক্তি পায় এবং তার কৃতজ্ঞতায় সিয়াম পালন করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আশুরা সিয়াম পালনের সুন্নতের প্রচলন করেছেন। আল্লাহর পথে আহ্বান ও দাওয়াতের জন্য নম্রতা ও প্রজ্ঞার গুরুত্ব তুলে ধরা হয়েছে। ফিতনার সময় আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস ও তাকওয়া পালন করাই মুক্তির পথ। এছাড়া মুসলিম উম্মার ঐক্য, শান্তি ও কল্যাণের জন্য দোয়া ও প্রার্থনার আহ্বান করা হয়েছে। সর্বশেষে মুসলিম দেশসমূহের নিরাপত্তা, শান্তি, শান্তিপূর্ণ শাসন ব্যবস্থা এবং বিশ্বে নির্যাতিত মুসলিম ভাইদের জন্য বিশেষভাবে দোয়া করা হয়েছে।